Hello testing, hello testing. মা ও বোনেরা, এমনকি দাদা ভাইরা, তোমরা তোমাদের কাজ বন্ধ রেখে পটলতলার মাঠে চলে এসো। আর কিছুক্ষণের মধ্যেই পটলতলা গ্রামের মাঠে হাড়ভাঙা ফাইটার্স দল এবং পটলতলা যুবক দল হাড্ডাহাড্ডি কবাডি খেলা শুরু হতে চলেছে।
এই খেলবো খেলবো, আমিও খেলবো। ইয়াদি এ ভোদা, আমি খেলবো কবাডি। এ আদি এই ভোদা, আমি খেলবো কবাডি। এ আমাকে নে।
এই দেখ, বিট্টু মানটা আবার জ্বালাতন করছে।
এর পরের বারে খেলবি বিট্টু, এখন যা।
না না, আমি এখনই খেলবো।
পরের বারে খেলবি, এখন যা না।
শোনো বন্ধুগণ, বাবা মার নেই কোনো ধন, তাই আমার নাম Haradhan. Hello testing Tuni, hello testing Tuni.
তাই বলি, মাঠে দেখছে না ওই হারাটাকে? ও তো মগডালে বসে আছে।
এই রে, দেখে তো মনে হচ্ছে না ওরা ভালো কথা বলছে, মনে হচ্ছে ও আমার মারা ফেলান করছে।
মাইকে আমাকে ডাকছে, দাঁড়া তোর মজা দেখাচ্ছি। এটা দেখছিস, এইটা দিয়ে মারবো এক।
এই রে, আমি ঠিকই ধরেছি, ওরা আমার মারা ফেলান করছে। এই আজ পটল দিল মাঠের খেলা, আমি কেন দেবো তোর ঠেলা? এই টুনি, তোর ভাই জ্বালাতন করছে, মাঠেতে নিয়ে আয়।
এই হারা, আমি জ্বালাতন করছি, তোর ঠ্যাং ভেঙে দেবো।
যেমনি দিদি তেমনি ভাই।
বুঝলি রতন, এইবার আর কাপ গ্রামের বাইরে আর যেতে দিচ্ছি না। আগের বারে হেরেছি, এবার আর হাঁটছি না। বুঝলি রতন, বারে বারে ঘুঘু খেয়ে যায় ধান, এবার চাঁদু বুঝবে ঠেলা, হাড় ভাঙার দল। এতে যা আবার হবে, টোপ একটা দেবই আমি।
টোপ
টোপ দাঁড়া, কেউ যেন জানতে না পারে, কাছে আয়।
বুঝলি? চলে আয়।
চলো বাবু চলো।
চল চল, পরে খেলবি।
চ ভাই, ওখানে গিয়ে দাঁড়ায়।
এসে কর, এই দল ইতকুনে হারিয়ে দেবো।
কি বলছিস? এই ওদের পয়সা দিয়ে কিনে এনেছে আমাদের হারানোর জন্য। পটলতলা গ্রামের বাবু ওই দেখ বসে আছে। তুই বলছিস আমরা জিতে যাবো? খেলা কর, জিততে হবে। দি এ বচ্চন, ঠিকভাবে খেলিস কিন্তু। এই এদের টপে পড়ি না কেন?
ঠিক আছে তো সবাই? তুইও ঠিকভাবে খেলিস কিন্তু। শোন, আমাদের কিন্তু ভাড়া করে নিয়ে এসছে বলো, পয়সা দিয়ে জিততেই হবে কিন্তু।
এই এই রেফারি ঘুমোটা কোথায় গেছে? নিশ্চয়ই খাবার খেতে গেছে।
না, ভালো করে খাবো, খেতেও দেবে না এই হারাটার জন্যে। যাই, মাইবাবু এসে গেলে গন্ডগোল হয়ে যাবে।
বাবু ফেসে যাবো না তো?
ফেসে যাচ্ছে, চত এবারে জিততেই হবে।
রেডি?
তেল তেল।
এবার তাহলে খেলাটা শুরু করি। নো ইয়ার কি নো ফাজলামি। কে আগে?
আমি।
বন্ধুগণ, পটলতলা গ্রামের খেলা শুরু হয়ে গেছে পটলতলা গ্রামের মাঠে।
কবাডি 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 কবাডি।
ওরা কবাডি ওয়ান, আমরা কি বলবো?
দাঁড়া, আমিও বলছি। আকদুম বাগদুম টাকদুম, ছুঁয়ে দিলে হয়ে যাবে কাকদুম। আকদুম বাগদুম টাকদুম, ছুঁয়ে দিলে হয়ে যাবে কাকদুম। আকদুম বাগদুম টাকদুম, ছুঁয়ে দিলে হয়ে যাবে কাকদুম। আকদুম বাগদুম টাকদুম।
কি হবে?
আমি একটু ভাবি কি বলা যায় দেখি।
কুট কুট কুটুস করে দাও ফুটুস, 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 কুট কুট কুটুস করে দাও ফুটুস।
কবাডি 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 কবাডি
কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি।
এইবার তুই যা ঠিকভাবে খেলবি।
কবাডি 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 কবাডি
কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি
কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি।
কি খেলছো?
আমি তো জানতাম না এরা খারাপ খেলে।
কবাডি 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 কবাডি
কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি
কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি।
না, এদের জন্য এবারে কাপটাও যাবে।
Half time, half time.
তোর বল ভালো করে খেলবে।
ভালো করে খেলবো এবারে তো।
কিরে রতন, এই যে তুই বললি এরা খুব ভালো খেলে, এ কি দেখছি গাদা, শুধু এত এত টাকা নিচ্ছিস?
বাবু ওই হারাধন বলেছিল ওরা নাকি খুব ভালো খেলে, ওই জন্যই দলটা ভাড়া করেছিল। এখন তো দেখছি
যদি একবার হারি ওই হারান আর তোর পরে ব্যবস্থা হবে।
এই দিকটাই।
এই রে রতন শালা আমাকেই এখন ফাঁসাবে।
এটা কি করছিস? সাথে ঠিক কর, রেখে দে।
কবাডি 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 কবাডি।
আমি বাবু বাবু
ঠিক আছে ঠিক আছে।
কুট কুট কুটুস করে দাও ফুটুস।
কবাডি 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 কবাডি
কবাডি কবাডি কবাডি
কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি
কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি কবাডি
মন লাগে। কবাডি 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 কবাডি।
না, এই ম্যাচটা মনে হয় আমরা হেরেই যাব। এখান থেকে কালটু মারতে হবে, চলে যাওয়াই ভালো, হেরে গেলে মান সম্মান যাবে।
কবাডি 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 কবাডি।
বাবু এই রে পটল তলা হেরে গেছে, আমিও পালাই। হারাধন তুই পালা, ধরলে তালা।
বাবু আমিও যাবো বাবু।
কি ভেবেছিস কাপ নিবি? যা যা যা, কাপ নিয়ে যা। এটা তো পটল তলা, সব খোলা, পাবি শুধু ক্যাশ খোলা। তাড়াতাড়ি চলে আয়।
বাবু আমিও যাবো বাবু।
দেখলি তো ওরা কিরম ফাঁকিবাজ, পটল তলারা কিরম চিটিংবাজ, ওদের একদম বিশ্বাস করতে নেই। দেখছিস তো সব পালিয়েছে। আমি জানতাম এরা সুবিধার না, যে জিতে গেছি সব পালিয়েছে। দেখ মাঠে একটাও কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি টাকাচ্ছ? এইটা পটল তলা, এখানে কিছু পাবা না এই কাপটা ছাড়া। এনে কাপ নে, বাড়ি যা তোরা।